হ্যালো ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি। স্ক্রিনে এখন যাকে দেখতে পাচ্ছেন সে প্রথমবারের মতো আমার ব্লগে এসছে, আমার ছোট ভাই দীপ্ত। আর আজকে যাব আমরা দীপ্তর মোবাইল কিনতে। তো এখন আমরা যাব মেট্রো রেল স্টেশন এবং সেখান থেকে বসুন্ধরা সিটি। তো চলুন যাওয়া যাক। আমরা চলে আসছি মেট্রো রেল স্টেশনে এবং আসার সাথে সাথে ট্রেন পেয়ে গেছি এবং রওনা দিয়েছি বসুন্ধরা সিটির উদ্দেশ্যে। চলে আসছি আমরা কারওয়ান বাজার স্টেশন এবং এখান থেকে নেমে আমরা সোজা বসুন্ধরাতে চলে যাব। কারওয়ান বাজার স্টেশন থেকে বসুন্ধরা সিটির ডিস্টেন্স খুবই কম, ওয়াকিং ডিস্টেন্সে 4-5 মিনিটের মধ্যে আমরা হাঁটলেই বসুন্ধরা সিটিতে পৌঁছে যাই। তে আগে যেই ফ্লোরে মোবাইলগুলো পাওয়া যেত, এখন আর সেই ফ্লোরে মোবাইলের শপগুলো নেই, এখন সেগুলো চলে গেছে নিচতলায় বেসমেন্টে। সো এখন আমরা চলে যাব বেসমেন্টে সেই মোবাইল শপগুলোতে এবং ফাইন্ড আউট করব আমাদের সেই কাঙ্ক্ষিত মোবাইলটি পাওয়া যায় কিনা। সো ভিউয়ার্স, আমরা এখন নিচে নামছি যেখানে মোবাইলের শোরুমসগুলো রয়েছে। তো আমাদের আসলে সিলেক্ট করা রয়েছে আমরা কোন দোকান থেকে ফোন কিনবো, because of Dipto phone কেনার আগে অনলাইনে অনেক রিসার্চ করেছে কার কাছে কম দামে ফোনটা পাওয়া যাবে। তো সেই মোতাবেক আমরা দোকানে চলে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন, এবং সেখান থেকে আমরা আমাদের কাঙ্ক্ষিত ফোনটা বেছে নিয়েছি। আপনারা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমরা iQOO Neo মডেলের একটা ফোন কিনছি। তো এটা আসলে ও বেশ কয়েকদিন আগে থেকে রিসার্চ করছে ওর বাজেটের সাথে ও কোন ফোনটা বেস্ট হবে, তো সেই হিসাব করেই ও ফোনটা সিলেক্ট করেছে এবং ব্যক্তিগতভাবে আমার কাছে ফোনটা বেশ ভালোই লেগেছে। তো ও এখন আনবক্সিং করছে, আপনারা দেখতে পাচ্ছেন যে ও এখন আনবক্সিং করছে। আর আমরা ফোনটা নিয়েছি SMS Gadget নামের একটা দোকান থেকে। তাদের অনলাইনে ফেসবুকে পেজ আছে, সেখান থেকে আপনারা ফোনের দামের ডিটেলগুলো দেখে নিতে পারবেন। তবে সবথেকে বেশি অবাক হয়েছি, ওনারা ফোনটা কেনার সময় আমাদের কাছ থেকে সিঙ্গেল একটা টাকা পর্যন্ত দাম কমায়নি। ফোনের যা দাম ছিল আমাদেরকে হুবাহু ওই অ্যামাউন্টটাই পে করতে হয়েছে। আমরা অনেক রিকোয়েস্ট করেছিলাম যে 500 টাকা, পরে 100 টাকা, পরে 200 টাকা, এরকম কোনো টাকায় তারা আমাদের কাছ থেকে কম নেয়নি। তারা যে দাম চেয়েছে বা অনলাইনে যে দামটা রেখেছিল হুবাহু ওই দামটাই আমাদেরকে পেমেন্ট করতে হয়েছে। সো আপনারা এখন দেখতে পাচ্ছেন যে দীপ্ত ফোনটা আনবক্সিং করলো এবং পলিটাকে খুললো। খোলার পরে সে দেখতে পাচ্ছে ফোনটা ওপেন করার চেষ্টা করছে এবং এখন ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে যে ফোনটা আসলে কেমন। আসলে অনলাইনে দেখা ফিজিক্যাল দেখার মধ্যে কিছু পার্থক্য রয়েছে। সো এটা ওর একটা ড্রিম ফোন ছিল, যেটা ও অনেকদিন আগে থেকে এটা কিনবো বলে ও ড্রিমিং করছিল। অ্যাট লাস্ট ও ফোনটা কিনছে, ও আসলে ফেসিয়াল এক্সপ্রেশনটা আসলে দেখার মতো ছিল, কতটা খুশি ছিল এই ফোনটা কেনার সময় সেটা একমাত্র আমি দেখেছি। তো যাই হোক, ফোন মানুষের অনেক ইম্পর্টেন্ট একটা ম্যাটার এবং এটাকে মানুষ অনেক আগ্রহ করে কেনে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ফোনের প্যাকেটের ভিতরে একটি টাইপ সি চার্জার ছিল এবং একটি টাইপ সি ক্যাবেল ছিল। তো এখন ফোনটা ওপেন করা হচ্ছে এবং পরবর্তীতে ফোনটাকে দোকানদার ওকে বুঝিয়ে দিচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যে ফোনটা ওপেন হচ্ছে এবং একটা iQOO এর লোগো এখানে স্ক্রিনিং হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা SMS Gadget নামের একটা দোকান থেকে ফোনটা নিয়েছি। তবে আমরা যে ফোনটা কিনেছি এটা গ্লোবাল এডিশন না, এটা আসলে Chinese Edition. এই জন্য ফোনটার দাম কিছুটা কম। এই কারণে ফোনের ভিতরে প্রচুর চাইনিজ অ্যাপ ছিল, আমি যেটা লক্ষ্য করেছি। তবে একটা ব্যাপার আমি লক্ষ্য করেছি, ক্যামেরার ছবি অসম্ভব রকম সুন্দর আসছিল। আর যেহেতু ক্যামেরাতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অ্যাপ্লাইড করা হয়েছে, তো সব কিছু মিলিয়ে ফোনটা আমার কাছে অসাধারণ লেগেছে। তবে যদি এটা গ্লোবাল ভার্সন হতো এই দামে, তাহলে আমার কাছে মনে হয় আরও বেশি ভালো লাগতো। আর দোকানি অনেক ভালো ছিল, আমাদেরকে ফোনটাকে খুব সুন্দরভাবে সব কিছু বুঝিয়ে দিচ্ছিল এবং ওয়ারেন্টি ছিল আমাদের 7 দিনের রিপ্লেসমেন্ট। এতটুকুই। ভিউয়ার্স, আমাদের ফোন কেনা শেষ, সো আমাদের এখন ট্রিটের পালা। তো যেহেতু দীপ্ত ফোন কিনেছে, ও এখন আমাকে ট্রিট দিবে। সো আমরা এখন চলে যাব টপ ফ্লোরে, সেখানে ফুড কোর্টে, এবং খাওয়া দাওয়া কি পাওয়া যায় চলুন দেখে আসি। সবগুলো রেস্টুরেন্টে অলমোস্ট একই ধরনের ফুড, অনেক ঘোরাঘুরি করে এটাই মনে হলো, তাই আর বেশি ঘোরাঘুরি না করে আমরা চলে আসলাম একটা রেস্টুরেন্টে। তো সেখান থেকে আমরা খাবার অর্ডার করলাম এবং সেই ফাঁকে খাবার আসতে আসতে দীপ্ত ওর মোবাইলটাকে দেখছিল খুব ভালো করে, ফোনটা কেমন দেখতে কেমন, ফোনটার ইউজার ইন্টারফেস সেগুলো ঘাটাঘাটি করে দেখছিল। এই ফাঁকে আমাদের খাবার চলে আসলো এবং আমরা খাওয়া শুরু করব এখন। তাই সেক্ষেত্রে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমরা কি কি খাইলাম। দীপ্ত একটা কম্বো প্যাক নিয়েছিল চিকেন ফ্রাইড রাইস সহ, আর আমি কালাভুনার সাথে পরোটা নিয়েছিলাম, সাথে আমাদের মালবেরি জুস এবং লাচ্ছি ছিল। তবে আমার কাছে মনে হয়েছে যে প্রাইস এটা অনেক বেশি, অলমোস্ট আমাদের দুজনের জন্য বিল আসছিল 1400 প্লাস। তো এই টাকায় আমার কাছে মনে হয় যে আনলিমিটেড বুফেট পাওয়া যেত মিরপুরে। সো ভিউয়ার্স, আমাদের এখন বাসায় ফিরে যাওয়ার পালা। আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সেটি কমেন্ট করে জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, টাটা।